নমস্কার। সারাদিন শুধু মাছ ধুয়ে কেটে বেছেই চলে যাচ্ছে। মিষ্টুর বাবা এই কাকুটার কাছ থেকে বেশ খানিকটা পার্শে মাছ নিয়েছে। তাই যেহেতু আমি দুদিন আগে ঘাড়ে একটু ব্যথা পেয়েছি, তো আমি তো এত মাছ তো কাটা বা ধোয়া কোনোটাই সম্ভব নয়, তাই উনি একটু কেটে দিচ্ছেন। কি সুন্দর না, তো কিছু শেখা যায় সবার কাছ থেকে। কি সুন্দরভাবে চামচের সাহায্যে মাছের পেটের থেকে ময়লাটা বার করে দিচ্ছে।
আড়তে মাছ নেই, বাজারে বিক্রি নেই, গরমে না।
তো হয়ে গেছে ওনার মাছ কেটে দেওয়া। তো এটাকে আমি আরও ভালো করে বেছে ধুয়ে নেব। তো ধোয়া হয়ে গেছে। এদিকে আবার লোটে মাছও এনেছে খানিকটা, বেশ অনেক দিন পরে লোটে মাছটা আনলো। তো লোটে মাছের তো বেশি কিছু থাকে না, ও একটু ডানা পাখনা এই সমস্ত কিছুগুলো ফেলে দিলে এবং মাথাটা ফেলে দিলেই হয়ে যায় মোটামুটি। গায়ে খুব একটা আঁশ থাকে না, থাকে অল্প বিস্তর আঁশ থাকে। অন্যান্য মাছের তুলনায় লোটে মাছ কাটাটা খুবই ইজি। আর লোটে মাছ আমার খেতেও খুব ভালো লাগে। লোটে মাছের ঝুড়ো, কখনো কখনো লোটে মাছটাকে পিস করে সেটা লম্বা লম্বা করে আলু দিয়ে, বেগুন দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে, ধনেপাতা দিয়ে, উফ, এই স্বাদটা দারুণ, এই রান্নার স্বাদটা। যাই হোক, আমার এক পরিচিত কাকু ছিল, তার ওয়াইফ কী করতো, গোটা লোটে মাছটাকে একটা ব্যাটারের মধ্যে ডুবিয়ে সেটাকে তেলে আগে ভেজে নিত, নিয়ে তারপরে সেটাকে দিয়ে আবার তরকারি করতো। সেটাও বেশ সুন্দর খেতে হয়। তা লোটে মাছের সমস্ত প্রিপারেশনই খুবই ভালো লাগে, সে পকোড়াই হোক বা ঝুড়োই হোক বা কোনো মাখা মাখা তরকারি হোক। তো এদিকে আমার লোটে মাছটা মোটামুটি ধোয়া হয়ে গেছে, তো এটাকে আমি স্টোর করে রাখছি। এই মাছ ধোয়া, কাটা, বাছা, এতে সারাটা দিন চলে যায়। তারপরে আর রান্না করতে করতে অনেক দেরি হয়ে যায়। এদিকে কিছু পাতলা রুই মাছ বোধহয়, এটা রুই মাছ নিয়ে এসেছে, তো এটাকেও ধুয়ে নেবো। আজকে আমি রুই মাছেরই ঝোল করব, অন্য কোনো মাছ আজকে আর করবো না। তো চলুন, আমার মাছ ধোয়া তো প্রায় হয়ে এসছে, এবার আমার রান্নাটা বসিয়ে দিই। তো সবাইকে টাটা, আবার নেক্সট কোনো ব্লগে নিয়ে আপনাদের সামনে আসব।